না বাদে তাকে 50,000 টাকা পুরস্কার দিব আমি।
যে 50,000 টাকা পুরস্কার।
যে ডাক্তার বলতে পারো যে এটাতে প্রেগনেন্ট নাই, তাকে 50,000 পুরস্কার দিব আমি।
যে প্রেগনেন্ট না থাকলে একদম 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ,
1,15,000-তে বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী।
13 লিটার দুধের গাভী। দেখেন আপনি পাবনা জেলার মধ্যে এই গাভী, এরকম গাভী, এই দুধ কেউ দিতে পারবে না,
যে যে এই দামে এরকম গাভী এই দুধে দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
দেখ 2,05,000 বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুধে গ্যারান্টি 20 লিটার।
5,000 টাকা দাম, 20 লিটার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে রবিবারে নতুন করে একটি করে ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা,
ব্যবসা রমরমা মানে আল্লাহ দিলে টুকটাক ভালোই চলতেছে ভাই।
দেখতে পারলাম একদম একটা গাভী লোড দিয়ে দিলেন।
হ্যাঁ, একটা লোড আছে, একটু দেখাই দিন ভিডিওর মধ্যে।
জি, আর এটা ভিডিওতে দেখা দিলে বুঝতে পারবে কোথায় গেল এগুলো ভাই।
জি জি হ্যাঁ, এগুলা গেল নোয়াখালী।
নোয়াখালী।
জি, নোয়াখালীতে গেছে।
পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, প্রতি সপ্তাহ রবিবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি ভাই।
কালেকশন আছে কয়টি?
হ্যাঁ, কালেকশনে তো ভাই খামারে গরু আছে অনেক, কিন্তু গরু ধরেন যে সকালবেলা ধরেন একটা লোড দিলাম, তারপরে ধরেন আবার কিছু গরু রেডি হয় নাই, আজকে স্যাম্পল হিসাবে কিছু গরু দেখাবো, তারপরে সামনের সপ্তাহে ভরপুর কালেকশন থাকবে।
জি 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 খামার আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে। ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দেয়, কিছু গাভী দেখানো হবে, কি কি জাতের থাকবে।
জি জি জি। আজকে জার্সি আছে, গির আছে, রেড ফিজিয়ান আছে, জার্সি মুন্ডি আছে, সব রকমের কালেকশন আছে।
জি জি ভ্যারাইটিস কালেকশন। জি জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
আজকে যে দুধের, আজকে দুধের রেঞ্জ থাকবে হলো গান 13 থেকে আপনার 17-18 পর্যন্ত।
জি 13 থেকে 18 লিটার।
জি, 17 পর্যন্ত।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল সাদা, কি জাত মানে গাভী ভাইটা?
হ্যাঁ, এটা একটা রেড ফিজিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান রেড ফিজিয়ান।
জি, রেড ফিজিয়ান।
গাভীর দাঁত বয়স?
এটার আপনার 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
দাঁত বয়স 2টা থেকে 4 দাঁত হচ্ছে, মানে এখন 4 দাঁতই ধরে নেবে।
জি, 4 দাঁত নিতে পারবে।
আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেনো গাভী।
জি, সেকেন্ড টাইম, বছর বিয়ানো গাভী।
2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
4 দাঁত আরেকটা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
জি জি জি। সঙ্গে আছে আপনার জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, ভবিষ্যৎ আরেকটা গাভী। এইসব গাভীতে যদি কোনো সময় যায় ই করতে চায়, এর এগুলোর মধ্যে থেকে এগুলাতে খামার করলে কোনো লসের সংখ্যা হবে না।
যে যে কারণ জাত উন্নয়নে বাচ্চাও নিতে পারবে, দুধও নিতে পারবে।
কারণ কারণ আপনার দেখবেন যে আপনার ষাঁড় গরু সাইওয়ালের দাম বেশি, আর বকনা গরু, বকনা দেখবেন জার্সি ফিজিয়ানের দাম বেশি।
যে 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 সাহেল বকনা বাচ্চাগুলোর দামটা কম,
এগুলা দামটা কম থাকে। আর আপনার যেগুলো জার্সি বকনা বাচ্চা, এগুলোর আপনার দাম একটু বেশি থাকে।
যে ডিমান্ডটা বেশি, এগুলোর পাওয়া যায় না ওইরকম।
জি জি, পাওয়া যায় না কম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চারা এখনো নাভি পড়ে নাই ভাই, আর 7 দিন আজকে।
বয়স কতদিন? 7 দিন। দুধ পাচ্ছেন কেমন?
জি, 7 দিন। দুধ এটার আপনার 18 লিটার দুধ আছে, 17 লিটার দুধের গ্যারান্টি দেবো।
18 লিটার আছে, 1 লিটার কম, একদম 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যারা কিনবে খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
আমার বাড়িতে আসবে, 2 দিনের জায়গায় 3 দিন থাকবে।
যে
থাকি আমি যে দুধের কথা বলতেছি, যে দামের কথা বলতেছি, বাচ্চাটা ঠিক আছে নাকি, বাছুরটা সুস্থ আছে নাকি, গরুটা সুস্থ আছে নাকি, দাঁত চারটার কথা বললাম, দাঁত চারটা ঠিক আছে নাকি।
যে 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 এক কথায় গাভীর যা যা দেখার প্রয়োজন সকল কিছু মিল পাইলে নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
আমারও একই কথা, আমার কথা তারা আসবে, সবকিছু যাচাই বাছাই করবে।
যে
আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুক সম্মান করার দরকার আমি করে তাদেরকে বিদায় করে দেবো।
যে ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 17 লিটার। দাম রাখছেন কেমন?
এটার দাম তো চালি চাওয়া যায় ভাই 2,20,000-30।
যেমন বিক্রি করবেন তেমন দাম বলবেন।
আমার কথা কি আমি লাভ কম করবো, সেল বেশি দেবো।
দাম রাখছেন কেমন?
1,85,000,
মাত্র 1,85,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 17 লিটার।
17 লিটার দুধ আছে, 18 লিটার ভাই, 17 গ্যারান্টি।
ভিডিওর 1 নাম্বার, 1 লিটার কম বলে একদম 17 লিটার দুধের গ্যারান্টি।
জি আচ্ছা ঠিক আছে।
সাইড করে দেন, 2 নাম্বার দেখায়। সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার রেড ফিজিয়ান গাভি ভাই।
গাভীর জাতমান রেড ফিজিয়ান।
জি, রেড ফিজিয়ান,
1 এবং 2 এক জোড়া গাভী থাকতেছে একদম রেড ফিজিয়ান গাভী।
এক জোড়া গাভি থাকতেছে রেড।
দাঁত বয়স কয়টা এটার?
এটারও 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
2 দাঁতের থেকে 4 দাঁত হচ্ছে, মানে দাঁত বয়স 4টা।
জি জি।
আছে কি অবস্থায়?
এটার আপনার প্রথম এক বাচ্চা দিছিল, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে আছে, আবার প্লাস দুধ আছে।
জি 4 দাঁত, বাচ্চা এক টাইম প্রথম টাইম দিছিল, সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট, এবং ফার্স্ট টাইমের দুধ পাওয়া যাচ্ছে।
জি জি, দুধ পাওয়া যাচ্ছে।
ফার্স্ট টাইমের দুধ পাচ্ছেন কেমন?
এখনো ধরেন আপনার দুধ আছে 12 লিটার, 12 লিটার।
12 লিটার। প্রেগনেন্ট আছে কয় মাসের?
প্রেগনেন্ট আছে 6 মাস প্লাস।
6 মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টটা 100% চেক করে নিতে পারবে, একদম স্টাম্পে লিখিত থাকবে।
স্ট্যাম্পে লেখাপড়া করে দিব। 100, আমার দর্শক ভাইরা 100 টাকা দিয়ে একটা স্ট্যাম্প কিনে নিয়ে আসবে।
জি জি
স্ট্যাম্পে তার এই গরুর বিবরণ সবকিছু আমি বলে দেবো, সে লেখে নিয়ে আসবে, আমি নিচে স্বাক্ষর দিয়ে দিব।
জি স্টাম্পে লিখিত গ্যারান্টি, প্রেগনেন্ট 6 মাসের চেক নিতে পারবে।
6 মাসের চেক।
এবং এই গাভীর বাচ্চা নেই যে বলতে পারবে না বাচ্চাটি দুধ খেয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
12 লিটার দুধ একদম 2 বেলা দহন করে বুঝে নিতে পারবে।
আমার বাড়ি সকালবেলা 8 দহন করে দিব, বিকালবেলা 4 দহন করবে।
দহন করবে কিভাবে?
আমার সামনে আসবে, তার দরকার সে নিজে দহন করবে।
জি এটা তো বাচ্চা নাই, পানাবে কিভাবে?
হাত পানানি পানা দেয়, হাত দিয়ে নাড়াচাড়া করলে পানাই দেয়।
হাত দিয়ে নাড়াচাড়া করলে পানায় দিবে এই গাভী।
এরা খালি যে কি করবেন জানেন, একটু বালতিত করে নিয়ে যায়, এই পানি আছে, একটু পানি উলানে সিটা দিবেন, সিটা দিয়ে সারি দেখবেন যে টানতে টানতে পানা দিছে।
যে এটা প্রেগনেন্ট পাচ্ছে 6 মাস, দুধ পাচ্ছে 12 লিটার। দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম ভাই বেশি চাবো না, 1,75,000 টাকা দাম।
জি, মাত্র 1,75,000, 6 মাসের প্রেগনেন্ট এবং দুধ পাবে 12 লিটার
12 লিটার। গরুটা কিন্তু বিগ সাইজের, এটাকে হালকা সম্মানই করতে পারবো।
এবং দরদামের সুযোগ আছে তো।
গরুটা দেখেন আপনার সিঙ্গেল বডি না, কিন্তু গরুটা কিন্তু আপনি তো নিজেই ভিডিও করেছেন, আপনি নিজেই জানেন গরুটা কিন্তু ডাবল বডির।
জি, ডাবল বডির একদম গাভী, দুইটি যেহেতু রেড ফ্রিজিয়ান, দুইটি জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা আছে।
জি, জোড়া ধরে নিলে যেহেতু প্রত্যেক প্রোগ্রামে যেহেতু আমি সুযোগ একটা দিয়ে দিই, এই শুধুমাত্র এই দুইটার জন্য, অন্য কোনোটা নিলে হবে না, শুধুমাত্র এই দুইটার জন্য ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দিব,
জি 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 জি, ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া ফ্রি এবং সারা বাংলাদেশের মধ্যে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হাফ গাড়ি ভাড়া ফ্রি। এটা যেহেতু আমি প্রত্যেক ভিডিওতে প্রথম দুইটা গরুতে দিয়ে দিই, এটা তো আমি দিয়ে দিলাম, কিন্তু এই দুইটা বাদে অন্য দুইটাতে পারবো না ভাই দিতে আমি।
জি, সাইড করে দেন, সাইড করে দেন। পরবর্তী 3 নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, কালারফুল একটা গাভী, একদম টকটকে লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাভী?
এটা একটা গির গাভী ভাই, একদম 100 গির।
গাভীর জাতমান গির।
আমি মনে করি কি বাংলাদেশের বুকে যত মানসিক গির গরু দেখাক, এর উপরে কোনো পার্সেন্ট হবে না।
যে গিরের মধ্যে সর্বোচ্চ পার্সেন্ট ফুল।
সারা বাংলাদেশের মধ্যে মনে হয় কি এরকম 2-1 পিস আছে নাকি আমার সন্দেহ।
গাভীটাও তো ইয়ং লাগে। দাঁত বয়স কয়টা?
একদম এখনো দাঁতই হয় নাই, অদাঁত।
অদাঁত। আছে কি অবস্থায়?
এটার প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট।
অদাঁতে প্রেগনেন্ট। কয় নম্বর বাচ্চা দিবে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
অদাঁত প্রেগনেন্ট আছে, বাচ্চা দিবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
এটা আপনার 7 মাস বা 7 মাস প্রেগনেন্ট আছে।
7 মাসের প্রেগনেন্ট।
জি,
প্রেগনেন্ট চাইলে 100% চেক করে নিতে পারবে,
এটা ধরেন এখন ভাই চেক করা বলতে কি পেটের মধ্যে হাত দিলে বাচ্চা বোঝা যায় বাচ্চা নড়ছে।
তবে তাদের মনে সন্দেহ জাগবে, তারা একদম চেক করে নিতে পারবে।
তারা নিজস্ব ডাক্তার নিয়ে আসবে আমার বাড়িতে, ডাক্তার নিয়ে আসি আর বাড়ির থেকে সে নিজে চেক করে নিয়ে যাবে।
যে
আমার কথা নেওয়ার দরকার নাই তাকে।
চেকে বাজলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দরকার আমি যদি চেকে না বাদে তাকে 50,000 টাকা পুরস্কার দিব আমি।
যে 50,000 টাকা পুরস্কার।
সে যে ডাক্তার বলতে পারো যে এটাতে প্রেগনেন্ট নাই, তাকে 50,000 পুরস্কার দিব আমি।
যে প্রেগনেন্ট না থাকলে একদম 50,000 টাকা পুরস্কার।
হ্যাঁ,
প্রেগনেন্ট নিলে 12 জোড়া 100% গ্যারান্টি।
100 গ্যারান্টি হয় ভাই। প্রথম বিয়ানের গরুতে বাট জড়াতে সমস্যা হয় না, সমস্যা হয় হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয় আপনার দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে গিয়ে, তারপরেও আমি গ্যারান্টি দিয়ে দিব।
তবে এই জিনিসগুলো আপনাদের কাছে গ্যারান্টি তো থাকবে। দাম রাখছেন কেমন এটা?
এটা যদি কোনো দর্শক ভাই দাম চাইলে ভাই 2,20,000 চাওয়া যায়, এটা নিলে 1,65,000 টাকা দাম,
এক দামে নিলে কেমন? মাত্র 1,65,000-তে একদম 100% গির গাবি, তাও অদাঁতের গাবি,
100% অদাঁতের গাভি। গরুটা কিন্তু আপনার ডাবল বডির,
একদম ডাবল বডির একটা গাবি, কালারফুল গাবি,
একদম কালারফুল দেখেন লাল টকটকা। শরীরের পর যদি পানি দেওয়া যায়, যেমন তেলের উপরে পানি দিলে যেরকম তেল আর পানি আলাদা হয়ে যায়, এরকম তেল যদি পানি ওর গায়ে ঢালি দিই, পানি এক লাইট গড়ি পড়ে যায়।
যে একদম নিখুঁত এক পিস গাবি,
নিখুঁত গাভি, এক চুল পরিমাণে সমস্যা নাই গরুটাতে, একদম পারফেক্ট।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটি গাবি। সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে কফি কালার বা লালচে কালো। কি জাত মানে গাবি?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাবির জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি,
জি জি, ইন্ডিয়ান জার্সি গাভিটা কিন্তু ট্রিপল বডির গাভি, বিগ সাইজ, বিগ সাইজের থেকেও বড়।
একদম বিগ সাইজের। দাঁত বয়স কয়টা?
এটার 4 দাঁত, 4টা।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
এটার সাথে বাচ্চা আছে, সেকেন্ড টাইম বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গাবির, গাবি বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
জি সেকেন্ড টাইম। সঙ্গে আছে আপনার রাথি ষাঁড় বাচ্চা। এই গরুটা ধরেন আপনার বা ইন্ডিয়ান গরু তো, এটা ধরেন আপনার বর্ডার ক্রস হয়েছে, প্রেগনেন্ট অবস্থায় বর্ডার ক্রস হয়ে আছে, তো আমাদের বাংলাদেশে এসে বাচ্চা দিছে।
যে বর্ডার ক্রস কালেকশন, যে বাচ্চাটা আসছে একদম কমন রাথি বাচ্চা।
বাচ্চাটা একদম রাতি বাচ্চা, রাতি তো বাচ্চা, এগুলো তো রাতি, এগুলো তো পাওয়া যায় না সচরাচর, হাজারে লাখে এক পিস মিলে।
জি জি, একসঙ্গে দুই জিনিস পাচ্ছে একদম।
হ্যাঁ, আপনি দেখেন গরুর বাছুরটার দুধ ছাড়লে বাছুরটার দাম হবে 1.5 লাখ টাকা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স অল্প ভাই, আজকে 13 দিন।
বাচ্চার বয়স মাত্র 13 দিন। মার্শাল একদম কালারফুল একটা বাচ্চা।
জি ভাই, কালারফুল মানে এগুলা বললাম না, দেখেন পা চারটা দেখেন একদম খাটির মতো মোটা, মাথার গেটআপ দেখেন, শরীরের বডি টেক্সচারটা দেখেন কতটুকু পার্সেন্ট আছে এটার মধ্যে, ভালো পার্সেন্টের বাচ্চা।
জি, ভালো পার্সেন্টের বাচ্চা। দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে, দুধ আছে 21-22, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পাচ্ছেন কেমন? 21 থেকে 22 লিটার আছে, তবে দুধের গ্যারান্টি একদম 20 লিটার।
20 লিটার।
যারা কিনবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
আমার বাড়িতে 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, 3 দিনের জায়গায় 1 সপ্তাহ থাকবে।
জি
আমার বাড়িতে থাকা খাওয়া সব কিছু সুযোগ সুবিধা আছে।
জি
তার ভালো লাগলে সব কিছু যাচাই বাছাই করার পরে ভালো লাগলে গরু নিবে, ভালো না লাগলে গরু নেওয়ার দরকার নেই।
জি, দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,10,000 টাকা দাম, 2,10,000, 20 লিটার।
2,10,000, দুধের গ্যারান্টি 20 লিটার। সাইড করে সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে আর একটা গাবি নিয়ে আসলেন। কালারটা আসছে একদম বিস্কিট কালার, মাথায় আবার শিং নাই। কি জাত মানে গাবি ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্কভিটারের মুন্ডি গরু, জার্সি
গাবির জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আবার হচ্ছে মুন্ডি, শিংয়ের কোনো অস্তিত্ব নেই, জন্মলগ্ন থেকে মুন্ডি।
মুন্ডি, সিংয়ের কোনো অস্তিত্ব নাই, জন্মলগ্ন মুন্ডি, এটা কোনো বানানো মুন্ডি না।
আছে কি অবস্থায়?
এটা প্রেগনেন্ট আছে, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এখনো দাঁত হয় নাই,
কয় নাম্বার প্রেগনেন্ট? দাঁত বয়স কয়টা? ও দাঁতে প্রেগনেন্ট হয়েছে প্রথম টাইম।
প্রথম টাইম।
কত মাসের?
এটা আপনার 5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
5 মাস প্লাস প্রেগনেন্ট। প্রেগনেন্ট গুলো 100% চেক করে নিতে পারবে।
যে আমার কথাকে তারা দর্শক ভাইরা নিজের চোখে দেখে লিখ, তারা ডাক্তার নিয়ে আসুক আমার বাড়িতে, ডাক্তার নিয়ে আসি তারা চেক করি, যদি প্রেগনেন্ট থাকে গরু নিয়ে যাবে, প্রেগনেন্ট না থাকলে আমার গরু আমার খামারে পড়ে থাকবে।
জি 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 জি। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছে, এখানে গাভী পাওয়া যায়।
জি
আপনারা যারা কিনবেন, যেহেতু টাকা দিয়ে কিনবেন, খামার এসে সকল কিছু যা যা দেখার প্রয়োজন মিলাবেন, মিললে নেবেন, নাহলে নেওয়ার দরকার নেই তো।
জি জি জি, আমারও তো একই কথা, যদি আপনারা চুরি করা টাকা না হয় থাকে তাহলে সরজমিনে আসেন, সরজমিনে আইসি সবকিছু যাচাই বাছাই করিলেন।
জি জি জি,
যদি আপনার টাকার ব্যথা থাকে, যদি টাকার ব্যথা থাকে, আর যদি টাকার ব্যথা না থাকে তাহলে আপনারা জায়গায় বসে থেকে গরু কিনেন, সেভাবে কিনেন, সমস্যা নাই।
মিল পাইলে নেন, না হলে নেওয়ার দরকার নেই। জি জি, যেভাবে খুশি সেভাবে কালেকশন করেন। দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছিলাম ভাই 1,75,000, 1,75,000, জার্সি মুন্ডি।
1,75,000, জার্সি মুন্ডে।
আপনি দেখেন খালি এরা যদি খালি বাচ্চা দেয় 2.5 লাখ টাকা দিয়ে আমার কিনা লাগবে।
দর দামের আবার সুযোগ আছে। জি, এখন তো অনেকটা সেফ রেটে পাবে।
এখন ওই যে বললাম না, এখন 4 মাস পালা লাগবে যে
4 মাস লালন পালন করলে দেখা যাবে ভালো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবে।
ভালো টাকায়। হ্যাঁ হ্যাঁ
সাইড করে দেন। সুমন ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। সর্বশেষ থাকে তো একটা আকর্ষণের দামের গাভী।
জি ভাই,
কালারটা আসছে একদম লালচে কালো সাদা, কি জাতমানের?
এটা একটা জার্সির সাথে ফিজিয়ান মিক্সড আছে।
গাভীর জাতমান হবে জার্সি ফ্রিজিয়ানের ক্রস।
জি জি ভাই, দেখেন আপনি, এটার কেবল 2টা দাঁত।
দাঁত বয়স কয়টা হবে? দাঁত বয়স মাত্র 2টা। আজকে বেশিরভাগ থাকবে বকনা গাভী।
জি জি, বকনা গাভী, এটার সাথে বাচ্চা আছে, এটা ফার্স্ট টাইম বাচ্চা কোলে আছে,
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? 2 দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি বকনা বাচ্চা।
হলস্টাইন মানে জার্সি ফ্রিজিয়ানের ক্রসের থেকে আসছে জার্সি বকনা বাচ্চা।
জি জি, জার্সি বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 23-24 দিন চলতেছে, 24 দিন।
24 দিন পরিপূর্ণ বয়স হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, দুধ পরিপূর্ণ ক্লিয়ার।
জি, পরিপূর্ণ বয়স হয়ে গেছে। হ্যাঁ ভাই, এটা দুধ আছে 13 লিটার ভাই,
পাচ্ছেন কেমন? 13 লিটার, গ্যারান্টিও তো 13।
13 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 13-র বেশি আছে ভাই, আমি 13-র গ্যারান্টি দিব।
যে যারা কিনবে 13 লিটার বুঝে পারলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, সকালবেলা এক টানে ঠান্ডা দুধ 9, বিকালবেলা 4, 13 লিটার।
যে 9 এবং 4 13 লিটার দুই বেলা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দুই বেলা আমার বাড়িতে আসি, সে নিজে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, আমার সমস্যা নেই ইনশাল্লাহ।
গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট 100% গ্যারান্টি।
জি ভাই,
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি 13 লিটার।
জি ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে লাস্ট একটা আকর্ষণ রাখি, এটাও একটা আকর্ষণ।
দাম রাখছেন কেমন? সর্বশেষ গাভী থাকে তো আকর্ষণের দাম। যে
এটা যদি কোনো দর্শক ভাই কোনো দামাদামি না করে তাহলে 1,20,000 টাকা দাম, 1,20,000।
যে 1,20,000। প্রতিটা ভিডিওতে তো ভাই 5,000 টাকা কম করে দেওয়া হয় লাস্টের গাভীতে।
এটা ভাই আমি একদম দেওয়ালের সাথে পিঠ ঠেকাই দিয়ে আমি দাম বলেছি, আমার পিছানোর মতো আর এক চুল পরিমাণে জায়গা নাই।
প্রতিদিন যেভাবে অফার দিয়ে আসতেছেন, আগের সপ্তাহে যারা গাভী নেছে বা যারা নিতে পারে না তারা বলবে তো আবদার থাকবে তাদের।
জি জি ভাই, আপনি দেখেন, আমি যদি আপনি দেখেন দেন কিছুক্ষণ আগেও আমি গরু বেচলাম, প্রায় এক টাক গরু বেচলাম।
জি ভাই, গাভী তো অনেক বিক্রি করছেন, এটার দাম একই দাম 1,15,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি 13 লিটার।
আমি ভিডিওটা একটু দেখাই দিন ভালো করে, কারণ
যেহেতু প্রতি সপ্তাহে একইভাবে অফার দিয়ে আসতেছেন, এটাও সেম অফার।
15,000 দিলে কিন্তু তাহলে আর কিন্তু কোনো দরদাম হবে না।
দরদামের কোনো সুযোগ নেই, ভালো লাগলেই শুধু ফোন দেবে, নাহলে ফোন দেওয়ারই দরকার নেই।
জি জি, আমার কথা এটা, যদি একই দাম 1,15,000, যদি মনে করেন যে দর্শক ভাইরা দরদাম করবেন তাহলে আপনারা ফোন দেওয়ার দরকার নাই।
যে যে সেখানে ফোন দেওয়ার দরকার নেই। মাত্র 1,15,000-তে বাচ্চা সহ 13 লিটার দুধের গাভী।
13 লিটার দুধের গাভি দেখেন আপনি পাবনা জেলার মধ্যে এই গাভি, এরকম গাভি, এই দুধ কেউ দিতে পারবে না,
যে যে এই দামে এরকম গাভী এই দুধে দিতে পারবে না।
কেউ দিতে পারবে না।
দেখুন ভাই, আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার দেখাইতে চাইছিলেন তো 6 পিস, তবে গাভী আরেক পিস বাড়াই দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার দেখলাম, এটা আবার এইমাত্র নাসি নামলো তো, মনে করলাম যে আমি দিতে চাইলাম না, যেহেতু আপনি বললেন তাই দিয়ে দিলাম।
যে কালেকশন কেবলই হয়ে আসলো, লাল সাদা রঙের কি জাত মানে গাভী?
হ্যাঁ হ্যাঁ, বললে হয় আসলো এটা। এটা একটা রেড ফিজিয়ান গাভি, জি রেড ফিজিয়ান।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, আর আজকে রেড ফিজিয়ানের কালেকশনটা বেশি,
আজকে রেড ফিজিয়ান কালেকশন বেশি, জার্সিও তো আছে, আর গিরও তো আছে আবার।
সকল জাতমানেরই আছে। দাঁত বয়স কয়টা এটার?
এটা 4 দাঁত, 4টা।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
এটার বাচ্চা আছে সাথে, সেকেন্ড টাইম বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? 4 দাঁত গাভীর, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম, বছর বেনা গাভীর।
জি জি ভাই, জি বছর বিয়ানো গাভি। আপনি দেখেন 2 দাঁতে এক বাচ্চা দিছিল, এটা 4 দাঁতে আরেক বাচ্চা দিছে, সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা।
যে সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি, ভবিষ্যৎ গাভি মানে দেখেন আপনি বাচ্চাটা আল্লাহ যে বাচ্চা একটা বাচ্চা দিছে, বাচ্চাটার পা চারটি দেখেন, পা চারটি দেখেন খাটির মতো মোটা।
যে যে মাশাআল্লাহ এখনই ভালো গ্রোথ চলে আসছে।
এখন একটা কি যে পার্সেন্টের একটা বাচ্চা আইছে, আর এই গরুটা ছিল হিন্দু বাড়ির গরু ভাই।
জি জি
আপনি দেখেন বাচ্চাটারও মাথার পরে সিঁদুর দেওয়া আছে, ওই গাভীরও মাথার পরে সিঁদুর দেওয়া আছে।
জি জি
এটা হিন্দু বাড়ির গরু ছিল এটা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 14 দিন, 14 দিন।
14 দিন। 14 দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে এবং গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই, এটা ধরেন আমি তো দুধ ধরেন আছে তো মেলা, 20 বাই 22 23 দুধ পাচ্ছি, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পাচ্ছেন কেমন দুধ? জি গ্যারান্টি থাকবে কেমন? 20 লিটার দুধের গ্যারান্টি, যারা কিনবে আজকাল একদম খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি, আমার বাড়িতে আসবে, আইসি 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকি দুধ দহন করবে, সকালে দহন করবে, বিকালে দহন করবে, পরের দিন দহন করবে, তারপরে আমার থেকে গরু নিয়ে যাবে।
জি জি জি, মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
আমারও কথা এটা, তারা সরজমিনে আসি আমার কথা মিল পালে গরু নেবে, কত মিল না পালে তারা চলে যাবে।
দাম রাখছেন কেমন এটার?
এটা যদি কোনো দাম চাইলে তো ভাই 2.5 লাখ দাম চাওয়া যায়, এটা যদি নেয় 2,05,000 টাকা দাম,
চাওয়া চাই নাই তো একদম 2 লক্ষ 5, বাচ্চা সহ রেড ফ্রিজিয়ান জাতের গাভী, দুধের গ্যারান্টি 20 লিটার।
20 লিটার।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি, ফোন নাম্বার।
আমার ফোন নম্বরটি হলো 01302280779।
জি
ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আবার আমার বাড়িতেও আসতে পারবে।
জি জি, সরাসরি খামার এসে দেখেও নিতে পারবে, যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।